আসসালামু আলাইকুম বাংলাদেশ জামাতে ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়ে যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায় নাই মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য তারা বাংলাদেশের একটা অপশক্তি পাকিস্তানি অপশক্তি তাদের এই দেশে রাজনীতি তো পরের কথা ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশের নাগরিকত্ব পাওয়া তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত কারণ তারা এই দেশে স্বাধীনতা চায়নি এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম হ্যাঁ আমি বলতাম তো আমি তো আমার তো ওই সময় জন্ম হয়নি আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম যদি না পারতাম আমি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তানে চলে যাইতাম আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়েস কেন আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন সেই দলেই রাজনীতি করবেন এত ঘাটতামো কেন আপনাদের এই ঘাট দাঁড়ামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয় কিভাবে খুব মনোযোগ দিয়ে শুনেন কথা টুইস্ট করা যাবে না আর আহ উল্টাপাল্টা বোঝাও যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে জামাতে ইসলামী এই একাত্তর সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও করি এখনো করি সারা জীবনই গর্ব কারণ দুই পাকিস্তানকে ভাঙার কারণে ভারত আজকে এই বাংলাদেশের উপরে এই ধরনের নির্যাতন এগুলো করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরের ষোলো ডিসেম্বর ফুল স্টক শেষ আপনি এসে তারপরে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেয়া হইল দেয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন সরকার গঠন হইল একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কি দোষ করেছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যাওয়া খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে এ দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে নাকি কালকে করবে নাকি এই বিএনপি আবার আসলে আবার করবে আওয়ামী লীগ কি করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে কেউ কেউ বলে থাকে ওই ন্যাট্রেলে ওঠে নাকি দুইটা শব্দ তাদের খুব ইয়ে লাগে যে মুনাফেকের জাতি নাকি যেন বলে বেইমানের জাত এটা মনে হয় আরে তোর বাপের টাকা দিয়ে এই ইয়ে বানাই দিয়ে গেছিস তোরা যেই টাকা দিয়ে মেট্রো রেল বানাইছিস এরকম এরকম টাকা দিয়ে মেট্রো রেল এরকম পুরো ঢাকা শহর ছেয়ে ফেলা যায় তিন পদ্মা সেতুর টাকায় এক পদ্মা সেতু বানাইছিস তোদের মেট্রো রেল আর পদ্মা উঠলে মনে হওয়ার কথা টাকাগুলো নিয়ে গেছিস টাকাগুলো ফেরত দেওয়ার কথা মনে হওয়া দরকার বিমানের যত তোর বাপের টাকা দিয়ে করছিস না তো এই দেশে যারা রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই দুর্নীতি করেছে তা আপনি একানব্বই থেকে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বইতেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল পারে নাই ছিয়ানব্বইতে বসাবে আপনার এইটুক দূরদর্শিতা নিচে চুল গজায় নেয় আপনার যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপর এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে হাসিনার পক্ষ যায় করলেন দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন ওই ভাতার আর ভাল লাগেন ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন এসে তারপরে পায়েটায় ধইরা তারপরে জোট করলেন করে আবার ক্ষমতায় বসলেন ক্ষমতায় বসা বসার পরে এরপরে দেশ চালাইলেন দেশ চালানোর সময় যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে তো আপনার বুঝার আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে যে খালেদা জিয়া কি চায় কি আসলে ভারতের লোক না কিসের লোক যদি সময় চলে আসতেন তো নাই তাদের আসলো দুই হাজার চব্বিশ মাঝখানের পুরোটা সময় বাদ দিলাম বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরাইলেন সরানোর পরপর বিএনপি আবার খারাপ হয়ে গেল কারণ কি বিএনপি তারেক রহমান ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গিয়েছে বিএনপির চোর মানে যদি ধরা যায় আশি পার্সেন্টই চোর মানে এটা ই করা গোষ দেশের মানুষই ভাই নব্বই পার্সেন্ট নিরানব্বই চোর আমার দেশের ইনক্লুডিং মি আমার আমি আমারে বাদ দিলাম না নিরানব্বই পার্সেন্ট চোর এই দেশে হয়তো দুই এক পার্সেন্ট ভালো থাকতে পারে তো বিএনপি চুরি করেছে ওটা বাদ বিএনপি এই ইন্ডিয়ার সাথে কিছু করেছিল নাকি খালেদা জিয়া তার রহমান বিক্রি হয়ে গিয়েছিল পাঁচ তারিখে বিক্রি হয়েছিল তো পাঁচ তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে আপনার বাল নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাইলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে আচ্ছা আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে সমস্যা কি ভিডিও টিডিও আছে নাকি রায়ের আছে টাকা পয়সা লেনদেনের কোনো বিষয় আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম এটা আপনার কথা হওয়ার কথা না আরে ভাই গত ১৫ বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দিয়া তারপরে তাদেরকে নিয়ে থাকতে চান কারণ কি সমস্যাটা কি এটা তো বলা দরকার মানুষের কাছে এ কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন যুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি শুরু করলো জামাত টানছে আমাদের ও সবাই টানা দরকার টানা টানি আওয়ামী কে কত নিতে পারে এদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে গেল আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বলেন এই দেশে নিজের নিয়ে যদি আমার কথা বলতে চাই তাহলে মনে হবে আমি বোধহয় নিজের মানে বলতেও লজ্জা লাগে আমি তো আমি পিনাকি আর কনক সারওয়ার দুই চারজন আরো আছেন এদের বাইরে আর কারো তো আমি দেখি না যারা কিনা ইন্ডিয়ার ব্যাপারে একদম জিরো টলারেন্স নিয়ে তারপরে কোনো কথা বলছে বা কোনো কাজ করছে কাউরে দেখি না তো আপনি এদের কাছে নির্যাতিত হইলেন এতটা দিন ধরে নির্যাতিত হইলেন এদের ব্যাপারে আপনার কোনো সমস্যা নেই কোনো অভিযোগ নাই আমরা ফাইন্ড আউট করে দিলাম যে এই যে এই ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ওয়ার ই করেছে পক্ষে কাজ করেছে আপনি তাদেরকে নিয়ে বসে স্টেজে বসে তারপরে বক্তব্য শোনাবেন পিছনে দেহি ওই যে শফিকুল ইসলাম চোখ বন্ধ করে মনে বিশাল ধ্যানে আছে মানে ওর বাপ ওই সন্তোষ শর্মার বক্তব্য দেয় ওর বাপের বক্তব্য শুনে মধুর মানে ইয়ে পিছনে বডিগার্ডের আছে এই জন্য এই পনেরো বছর এই জন্য মানুষ জীবন দিয়েছে আপনার এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদেরকেও সেই সেই জামাতের নেতা যারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছেন সে ব্যক্তিগুলোকে একটু বলি যে মনে করেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন আমি যতটুকু জানি জেলে যাওয়ার পরে আপনার আহ স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে গ্রস দিবে এটা মনে করিয়া তারপরে দর্শন করেছে ধর্ষণ করে পেটে বাচ্চাও দিয়ে দিয়েছে অবসন্ন তো আর করাইতে পারে না লবজা সময় আপনাদের ঘরে যদি ওই একটা বাচ্চা টাচ্চা যদি থাকে মনে করেন থাকে কেমন লাগবে না জানে থাকতে পারে কেন বললাম জানেন কথাটা আলেপের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রসপায়ারের ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেলের ভিডিওটা এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল তো বাংলা এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায় নামটাম বলার পারমিশন দিচ্ছেন তা আমি বললাম নামটাম কিছু যদি না বলি কোনো পুলিশে নাম বলতে দিবেন না ওরা লজ্জায় ইয়েতে কারণে বলতে চায় না তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য দিয়েছিল কারণ ওর স্ত্রী মারা গিয়েছে এগুলো নিয়ে দ্বন্দ্ব সাংসারিক জব দ্বন্দ্ব টন্দ্ব তারপর আবার উনি গর্ভবতী ছিল এইসব সমস্যা টমসা মিলে হঠাৎ করে মারা গিয়েছে স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল মারা গিয়েছে সে লোকের কথা শোনেন নাই ওই লোকের স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে আমরা তো জানি না আরো কত মানুষের স্ত্রীকে এভাবে ধর্ষণ করেছে যারা আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে নাই আপনি মাফ করে দেওয়ার কে তাদের কাছে করেছেন। ভারত বছরে যা করেছে সেটার হতে হবে শুধু না সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি দুই দিনের মাথায় মাফ করে দেন খিলগায়ের জনের কথা মনে আছে বুকে গুলি কয়টা উনিশ গুলি নিয়ে তারপরে মরতে হয়েছিল ছোট বাচ্চা তবে বাচ্চার কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর বাপের এই হত্যাকাণ্ডকে বিভিন্ন সময় এই দেশে গণহত্যা চালিয়েছে ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে পনেরো দিন আগে একটা গণহত্যা চালিয়েছে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রয়ের কাছে এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন ওইটা আপনার বক্তব্য হওয়ার কথা না আমি একজন একজন মানুষ হিসাবে সুস্থ মস্তিষ্কের একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না হয় আমি পাগল হয়ে গিয়েছি নাহলে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে নাহলে আপনি মাপ করতে পারেন না আপনাদের অনেকের খারাপ লাগতে পারে ভাই এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলি ধরেন আমাকে আমি কয়েকদিন আগে ওই যে বিরিয়ানি আলম সাহেব বলেছিলেন তার সাথে আমার ওয়াশিংটনে আমরা মুশিক ভাই টুশিক ভাই কয়েকজন ছিলাম একটা প্রেস ব্রিফিং এ এখানে তো আমার জিজ্ঞেস করছিল যে আপনি নির্বাচন হলে কারে ভোট নেবেন নির্বাচন হলে জামাত ইসলামের ভোট দেবো এখনো এটা প্রকাশ্যে মানে এটা আমি যেটা বলি আমি সবার সাথে কথা ওইভাবেই বলি জামাত ইসলামের যে কেন জামাত ইসলামের কেন দেবেন জামাত ইসলাম বিএনপি আমার কাছে কিন্তু ওরা ইসলামটাকে একটু প্রেফার করে আমি এই কারণে জামাত ইসলাম কে ভোটটা দিব এই এক কারণে জামাত ইসলামের প্রতি মানুষের যে দুর্বলতা এটার কারণে বিএনপির চাইতে আপনারা অনেকেই হয়তো জামাত ইসলামের অনেকে আমার তো মানুষ জামাত ইসলামী মনে করে তো কালকে হয়তো মনে করছে আরে ইলিয়াস কি সমস্যা কি ইলিয়াস কোথায় জামাতও করে তাহলে আসলে করে কোন দা এখন আমি জামাত করি না কিন্তু বিএনপির লোকজন কিন্তু আমাদের জামাত বানায় এই যে জামাত বলা হয় এটার কারণ কি জানেন এটার কারণ হচ্ছে ওই যে ধর্মীয় কথাবার্তা বলি আহ যখন অফিসে জব করতাম ইটিভিতে রোজা রাখতাম রোজা রাখে তো আবার মাঝে মধ্যে ধরেন শুক্রবারে নামাজ টামাজ পোর্ট করার জন্য সময় চাইতাম অফিসে এই তো তোর জঙ্গি তো মানে শিবিরের লোক আবার ওই হরতাল টরতালের সময় শিবিরের ওই ফুটেজ টুটে যেগুলো আমি তাড়াতাড়ি পাইতাম আর কি আমার কাছে তথ্য তথ্য আমি সোর্স মেনটেন করতাম মনে করে ওর সাথে ও তো ফুটেজ পায় কেমনে কোথায় ভাংচুর হয় এটাও জানে কেমনে এইটাও আর একটা কারণ আমি একা না আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি করি বলে এই বা মানে বিএনপির কিছু দেখি না এটা বলে আপনি পার পাবেন পাওয়ার সুযোগ নাই কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে যে পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে যে পার্থক্যগুলো কি আব্রার ফাদ বলেছিল সে শিবির করে আব্রার ফাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে জানেন না আমি বেতন পেয়েছে তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোনো একটা জায়গায় দিয়ে এটা একটা রশিদ ছিল সেই রশিদটা আমার ডয়ারে ছিল তেইশ হাজার টাকার একটা রশিদ তেইশ হাজার আটশো টাকা বেতন পাইতাম তখন আটশো রেখে দিয়েছিলাম তেইশ হাজার টাকার রশিদটা দিয়েছিলাম তো আমি যেহেতু ঢাকা শহরে আমার যেহেতু মানে নিজের বাবার বাড়িটাই আছে আমি আমার যেহেতু মানে ভাড়া দিতে হয় না আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম কোনো বাজার টাজার কোনো কিছু আমার কোনো ঝামেলা ছিল না তো আমি ওই টাকাটা দিয়েছিলাম তো আমি ইটিভি থেকে যখন আমাকে যখন এই চেয়ারম্যান যখন জেলখানায় গেল তখন আমার ড্রয়ার টয়ার তো আমি কোনো জিনিসপত্র কিছু নিয়ে আসার সুযোগ পাই আমি আর অফিসে যাইনি আমার ওইখানেই খুঁজে টুজে এই এগুলো পেয়েছিল ওই রশিদটা নিয়ে ডিবির মনিরের কাছে দিয়ে এসেছিল আমাদের একুশে টেলিভিশনের অখিল পোদ্দার আমার অনেক ঝামেলা হয়েছে ভাই শুধুমাত্র এই জামাতের পক্ষে কথা বলা কিংবা জামাতের মতো করে কথা বলার কারণে এই দায় আপনাদেরকে নিতে হবে আপনার ফাঁদ মারা গিয়েছে এই দায় আপনাকে নিতে হবে আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন এই জন্য আপনার নামে যাদেরকে অজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে দেওয়া হয়েছে যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে এ সব দায় জামাত ইসলামকে নিতে হবে এই জন্য আপনার দায় অনেক বেশি বিএনপির চাইকে বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া তারেক রহমান জিয়া পরিবার বাদ দিলে বিএনপি নাইনটি পার্সেন্ট মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন ভাই বিএনপির বহু মানুষ আছে এই যে সালাউদ্দিন দেখেন না সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল আমরা জানি ধরে নিয়ে যে তাকে গুম করেছিল ওই গুম হয় নাই ওই বাংলাদেশে মানুষ গুম করছিল ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে আমার সাথে অনেকবার কথা হয়েছে ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে অনেক ইনস্ট্রাকশন দিত ভাই এরকম করো এরকম এই সেই আমি খুব অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সে কথা বলে তারে র কিছু বলে না তখন কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করতাম যে সমস্যা এরা আসলে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ভাব দাঁড়ানোর জন্য সে আসলে রয়ের লোক ওইখানে নিয়ে তাকে ট্রেন আপ করা হচ্ছে সে দেশে যাতে গিয়ে তারপরে সার্ভিসটা দিতে পারে সেই সার্ভিস এখন টে টাল্লাম এদের সবাইকে বাঁচায় সালাউদ্দিন সাহেব দিচ্ছেন তো বিএনপি যদি আপনি তারেক রহমান খালেদা অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে ইন্ডিয়ান লোক মির্জা ফখরুল এই দলের দ্বিতীয় পার্সন তার মতো লোক ভারতীয় এজেন্ট এর পরের আর কে কোথায় আছে আমরা আর জানি এটা নিয়ে আজকে কথা বলছি না যে তো আজকে ওইটা বাদ তো মানুষের প্রত্যাশা জামাত ইসলামের উপরে অনেক বেশি বিশেষ করে ভারতের ক্ষেত্রে কারণ ভারতের সাথে আপনারা একাত্তরে হেরেছেন এই গত কয়েক বছরে আপনাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে পনেরো বছর আপনাদের যেসব শিবিরের ছেলে পেলে আছে জামাতের লোকজন আছে তাদেরকে প্রচন্ড কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে এই কষ্ট আপনাদের উপরের এই তাহের ঠাকুরের মতো এই তাহের মিয়ার মতো এরকম দুই চারজন রয়ের এজেন্টকে আপনি এই পুরো দেশের সব মানুষকে বিপদে ফেলতে নিয়ে পারেন না জামাতে ইসলামকে নিয়ে অনেক কিছু বলার মতো সুযোগ ছিল কিচ্ছু বলি নাই জানেন এটিএম আজহার এখনো পর্যন্ত জেলখানায় আছে বাংলাদেশের মানুষকে বিষয়টা বলি কেন আছে জেলে জানেন জেলে আছে জামাত ইসলামের কয়েকজন নেতার কারণে তারা ইচ্ছা করে তাকে জেলখানায় রেখেছে তারা চায় না সে ছাড়া পাক পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত জামাত ইসলামের অনেক নেতার বাড়িতে আওয়ামী লীগের লোকজনকে লুকিয়ে রাখা হয়েছে শিবিরের ছেলে পেলে যায় কিছু কিছু জায়গা থেকে তুলে জোর করে তারপর জামাতের সাথে যুদ্ধ করে তাদেরকে বের করেছে জামাত ইসলামের সাথে শিবিরের একদম খুব স্পষ্ট কিছু দ্বন্দ্ব তারা সেই বিষয়গুলো বাইরে আসতে দেয় নাই কিন্তু সেই দ্বন্দ্বগুলো এখন প্রকাশ পাচ্ছে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে যারা এই দলের সমর্থক কর্মী যে যেখানে আছেন আপনারা যদি মনে করেন ভাই সন্তোষ শর্মার মতো লোককে এরকম একটা জায়গায় জায়গা দিয়ে জামায়াত ইসলাম ভালো কাজ করেছে এবং আপনারা সেটাকে সমর্থন দেবেন আমার কোনো সমস্যা নাই কিন্তু আজকের পর থেকে জামায়াত ইসলামকে জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো থাকলো কি না না না। এই কোনো পার্থক্য নাই ওরা ভারতীয় চর তোমরা পাকিস্তানি চর আমরা পাকিস্তানের সাথে প্রচন্ড ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে এই দেশে এসে রাজনীতি করবা রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা আর আমরা কোলে তুইলা তুইলা নাচবো এটা মনে করার কোনো কারণ নাই এই কারণেই আজকের ভিডিওতে সব শেষ যেটা বলতে চাই তোমাদের এই গত পনেরো বছরে তোমার দলের ভেতরে যত মানুষজন নির্যাতন সহ্য করেছে তাদের কাছে পারমিশন নেওয়া তারপরে সন্তোষ শর্মাকে কালকে স্টেজে উঠিয়েছিল কিনা এটার পরিষ্কার জবাব তোমাদের ফেসবুক ওয়েবসাইট টেলিভিশন পেস চিলিজ এসবের মাধ্যমে আমরা জানতে চাই আল্লাহ হাফিজ